করতেছেন, এটা হজম করতেছেন তাই বলেন।
না, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আর সত্যি কথা বলতে প্রথম ম্যাচ হারার পরে আমরা যেভাবে কামব্যাক করেছি এটা আমাদের দরকার ছিল। আর আমাদের সবাই কমিটমেন্ট ছিল যে আমরা ভালো করব। আর শুরুতে আমি অবশ্যই দুইটা মানুষকে ধন্যবাদ দিতে চাই। যেহেতু ব্যাটিংটা অনেকদিন কাজ করছিলাম লোকাল, আমি আমাদের কোচ যে আছে বাবুল স্যার, তাকে অবশ্যই অনেক thanks দিতে চাই। এবং অ্যাট the same time আমাদের টিমের যে ম্যানেজার আছে নাফিস ইকবাল ভাই, তিনি আমাদের সব সময় মানে বুস্ট আপ করে। বিশেষ করে আজকেও যখন ব্যাটিংয়ে যাচ্ছিলাম বারবার আমাকে একটা কথা বলছিল, মিরাজ তুই কিন্তু প্রপার ব্যাটসম্যান এবং তোর কিন্তু একশো রান আছে এবং তুই কিন্তু ওইভাবে আমাকে সবসময় চেষ্টা করে বুস্ট আপ করার জন্য। দুইটা মানুষকে অবশ্যই মনের ভিতর থেকে ধন্যবাদ দিতে চাই। আর বোলিং যেটা বললেন যে বোলিংটা খুবই ভালো হয়েছে। আর বোলিং তো আমার টিমের সাথে আছে আমার গুরু যে সোহেল ইসলাম, সো এটা এর জন্য আরও ভালো লেগেছে। অবশ্যই তিনটা মানুষকে ধন্যবাদ দিতে চাই।
রনি ভাই।
মিরাজ, ব্যাটিংয়ের ওই সময়টা ফিরে যায় যখন তানজিম আউট হলেন আপনার আটানব্বই, হাসান ব্যাট করতে পারে অবশ্যই, গত টেস্টে খুব ভালো ব্যাট করেছে, কিন্তু লাস্ট উইকেটটা এক বলে যে কোনো কিছু হয়ে যেতে পারে। ওই সময়টা আপনার কি ফিলিং ছিল? তারপরে ওভারে যখন পাঁচ বলে সিঙ্গেল নিলেন, তারপরে কি মনে হচ্ছিল পাঁচটা বল সার্ভাইভ করাটা, ওই সময়টা আপনার ফিলিং কি ছিল আরেক তানজিম?
দেখেন, যখন আমি যখন ব্যাটিং করেছিলাম চেষ্টা করেছিলাম দুইটা রান যেন নিতে পারি, ওইরকমই দৌড় দিছিলাম, মনে করেছিলাম বলটা গ্যাপে গিয়েছে, বাট সোজা ফিল্ডারের হাতে গিয়েছে। বাট তারপরে লাকের উপর ছেড়ে দিয়েছি যে যদি আমার কপালে থাকে তাহলে হ্যাঁ একশো হবে, আর যদি আউট হয়ে যায় এটা তো কারো করার নেই। বাট হাসান অনেক ভালো সাপোর্ট দিয়েছে এবং সাকিব অনেক ভালো সাপোর্ট দিয়েছে, তাইজুল ভাই। আমি অবশ্যই তিনজনকে অনেক ধন্যবাদ দিতে চাই, কারণ ওরা যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছে ওদের জন্যই আমি একশো রান করতে পেরেছি। সো এটা খুবই ভালো লেগেছে।
মিরাজ ভাই, আপনি অলরাউন্ডার হিসেবে যখন শুরু করেন তখন আমরা অনেকেই ভেবেছিলাম যে নেক্সট সাকিব পেয়ে গেছি, আন্ডার নাইনটিনের কথা আমি উল্লেখ করছি। তারপরে এসে আপনি যখন টেস্ট খেললেন, বাউন্নটা টেস্ট খেললেন এই ম্যাচের আগে, আপনার নামের পাশে একটা সেঞ্চুরি, দু হাজার রান করতে আপনি তিপ্পান্নটা ম্যাচ খেলেছেন, হয়তো টপ অর্ডারের সুযোগ পেলে কি এই রানটা আরো বেশি বাড়তো এবং আপনি প্রপার যে অলরাউন্ডার সেই জিনিসটা প্রমাণ করার স্কোপটা আরো ভালো পেতেন কিনা?
ভাই একটা জিনিস দেখেন, আপনি যেটা বললেন যে সাকিব ভাইয়ের অর্জন অনেক বেশি আমরা জানি, ঠিক আছে। আর এই কোশ্চেনটা সবাই দেখি করে সব সময় যে দেখেন সাকিব ভাই সাকিব ভাইয়ের রোল প্লে করেছে। আমি যখন স্টার্ট করেছি তখন আমার কেরিয়ার শুরু হয়েছে বোলিং দিয়ে, এরপরে আস্তে আস্তে ইমপ্রুভ করে ব্যাটিংটা ভালো জায়গায় নিয়েছি। যেহেতু আমি ব্যাটিংটা পারি, বাট আমি কখনোই নিজেকে ওইরকম চিন্তা করিনি। বাট পরে যখন চেষ্টা করেছি ব্যাটিংটা ইমপ্রুভ করেছি, হ্যাঁ আমার দ্বারা টিমের অনেক হেল্প হবে, আমি অবশ্যই ওইভাবে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করেছি এবং আমি নিজের মতন করেই খেলতে চাই, এটাই আমার ভালো লাগে।
সেঞ্চুরির সংখ্যাটা কি আরেকটু বাড়তে পারতো না? মানে আপনি যে টাইপের ব্যাটসম্যান আমরা দেখেছি আন্ডার নাইনটিন অনেক রান পেয়েছেন, আরেকটু বাড়তে পারতো না আপনার নামের পাশে দুইটা না আর বেশি হতো?
দেখেন, অনেক অপরচুনিটি ছিল একশো মারার মতন, অনেকগুলো মিস হয়ে গিয়েছে। সো ওইগুলো যদি হতো তখন আরও বেশি ভালো হতো, চার পাঁচটা যদি থাকতো তাহলে আরও ভালো হতো।
ইসলাম ভাই।
মিরাজ, সিরিজের পনেরো উইকেট, দশ উইকেট, পাঁচ উইকেট, হান্ড্রেড আসলো। আম, এখন কি আস্তে আস্তে মনে হচ্ছে যে অলরাউন্ডারের যে রোলটা আপনার উপর সবাই জিজ্ঞেস করে যে সাকিবের পরে আপনি, এটা ম্যাটার না, বাট আপনার কি মনে হচ্ছে যে আপনি ওইভাবে কন্ট্রিবিউট করতে পারছেন যে আজকে স্পেশালি হান্ড্রেড করলেন, এসে পাঁচ উইকেট পেলেন, তো এটা কি এখন মনে হচ্ছে যে আস্তে আস্তে আপনার ভিতরে এটা আসছে?
দেখেন একটা জিনিস, যখন সাকিব ভাই ছিল তখন রোলটা আমার ডিফারেন্ট ছিল, যখন সাকিব ভাই নাই তখন ডিফারেন্ট রোলটা আমার ওইরকম। আর যেহেতু টিম ম্যানেজমেন্ট সবাই আমার প্রতি ব্যাটিংয়ের আস্থাটা রাখে, আর এর জন্য আমার কাছেও মনে হয় যে আমার ব্যাটিংটা অনেক ইম্পর্টেন্ট। এখন হয়তো আমরা লিড লিডিং রোলে প্লে করছি, হয়তো সাকিব ভাইরা যখন ছিল তখন তারা লিডিং রোলটা প্লে করেছে, সো আমাদের রেসপন্সিবিলিটি এখন আরও অনেক বেশি। সো আমার কাছে মনে হয় যে আমাদের এই রেসপন্সিবিলিটিটা আমাদের ভালো মতো নেওয়া উচিত এবং সবসময় পারফর্ম করা উচিত। এবং অনেক সময় হবে, অনেক সময় হবে না, বাট প্রসেসটা যেন ঠিক থাকে, সেটাই।
লাঞ্চের পরে যখন ওজার রব্বানি আর কি বাউন্সার স্পেলটা করছিল, সেঞ্চুরির মানে যাওয়ার পথে আর কি, ওইটাই কি একটা বড় হার্ডেল ছিল কিনা, ওই স্পেলটা আসবে, ওটা পার করতে হবে?
না দেখেন, ও আপনারাই এর আগে কোশ্চেন করেছিলেন যে আমি নাকি বাউন্সারে প্রবলেম হয়, তা আজকে তো ছয়ও মেরেছি, আজকে তো ওরা কোনো কিছুই করতে পারেনি, ঠিক না?
তুষার
আমি এর আগেও বলেছিলাম বাউন্সারে তো আমি রান করেছি, সো ওর বাউন্সার করেছে, but at the same time হ্যাঁ অনেক সময় মিস্টেক হয়ে যায়, পৃথিবীর বড় বড় প্লেয়াররা মিস্টেকটা করে। আর যেহেতু ও ওই ওভারটা করেছে, আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি, আমার টার্গেটই ছিল বাউন্সার মারলে আমি ছয় মারবো, সো ছয়ও মেরেছি।
Last two more.
Miraj, দিনের শুরুতে আপনি ব্যাটিংয়ে সেঞ্চুরি করলেন, পরে শেষ দিকে বোলিংয়ে পাঁচ উইকেট নিলেন। মানে ব্যক্তিগত জায়গা থেকে আপনার যে আট নয় বছরের ক্যারিয়ার, ব্যক্তিগত জায়গা থেকে এই দিনটাই কি আসলে আপনার সবচেয়ে সাফল্যময় দিন বা সবচেয়ে সেরা দিন মানে আপনার কাছে কিনা ব্যক্তিগত জায়গা থেকে?
হ্যাঁ অবশ্যই খুবই ভালো লাগছে। ওয়েস্ট ইন্ডিজের সাথে আমি একশো করেছিলাম, তিন উইকেট পেয়েছিলাম, অল্পের জন্য পাঁচটা পাইনি, যদি হইতো তাহলে খুবই ভালো লাগতো। ওই ম্যাচটা আমরা হেরে গিয়েছিলাম এই মাঠেই, বাট ওই কথাটা মনে পড়ে গেছে, খুবই ভালো লাগছে। এবং অ্যাট the same time আমরা ম্যাচ জিতেছি, আর অ্যাচিভমেন্ট সবসময় ভালো লাগার বিষয়।
Last one.
Miraj, আমরা আপনি বোলিং করছেন, ওখানে আপনাকে আরেকটা প্রশ্নটা করব। আমরা প্রথম দিন দেখছিলাম ত্রিশ ত্রিশ যে সেশনটা, ওটার পরে সাতটা উইকেট গেছে, পরের দিন চারটা, আজকে আবার আটটা। মানে এর এই সময়টাতে মানে লাস্ট সেশনে কি হয় যে এতগুলো উইকেট যায় আমাদের বা ওদের অনেক সময়?
কিছু একটা আছে না? এই শান্ত, কি মনে হয় তোর কাছে?
এটা শান্ত ভাই বলছিল।
ভাই, সমুদ্র থেকে নিচে পানি আসে।
না, অ্যাকচুয়ালি একটা জিনিস দেখেন যে মোমেন্টাম খুবই ইম্পর্টেন্ট। আগের দিন যেটা নাইম আর আমি প্রায় দশটা ওভারে একটা স্পেল করেছিলাম, দুইখান দুই সাইড থেকে একটা প্রেশার ক্রিয়েট হওয়ার কারণে কিন্তু আমরা পরের দিকে ভালো বোলিং করেছি। উইকেটগুলো তাইজুল ভাই খুব ভালো উইকেট নিয়েছে এবং আজকেও দেখেন এক সাইড থেকে কিন্তু আমি প্রেশার ক্রিয়েট করেছি, তাইজুল ভাই প্রেশার ক্রিয়েট করেছে, উইকেটগুলো পড়েছে। ক্রিকেট খেলাটা এরকমই, আপনি যখন প্রেশার ক্রিয়েট করবেন দুই এন্ড থেকে তখন অপরচুনিটি ক্রিয়েট হবে এবং চান্সগুলো নিতে হবে। সো আমাদের ওভারঅল সবাই চান্সগুলো ভালো মতো নিয়েছে।
Thank you.